ও হো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে গেল তেল, সর্ষের তেল চলে গেল, শুকনো লঙ্কা। কি দিলে মিষ্টি?
হুম,
কি দিলে এটা গুঁড়োটা? সর্ষে চলে গেল। এখন ডাল প্রেসার কুকারে সিটি দিয়ে আসলে দেখতে পাবেন গলে একদম নরম হয়ে গেছে। ও হো, দেখো টবক টবক করে ফুটছে। দেখো বন্ধুরা আরো পরিমাণ জল চলে গেল, এই যে পুরো কড়াই ভর্তি করে জল চলে গেল। চলে যাচ্ছে দেখো হলুদ পরিমাণ মতন।
তুমি ঠিকঠাক করে উচ্চারণ করে আমার নিমন্ত্রণটা করতে পারলে না কিন্তু। আমি যদি না যাই দায় তুমি।
এখন চলে যাবে লবণ। মিষ্টিতে নিমন্ত্রণ পেয়ে খুশি?
হ্যাঁ, আমার এই কাকার ওখানে এই দোকানদার যারা আছে তার মা মারা গেছে,
ও দেখো,
তাও আমার বাড়ির পাশে,
হুম,
মানে ওনার বাড়ি আমার বাড়ি দেখে তারপর ওনার বাড়ি,
ও
না ওনার বাড়ি আগে।
দেখো ডাল একেবারে একদম টবক টবক করে ফুটছে। আর কতটা দেখো গ্রেভি গাঢ় গাঢ় মতন হয়ে এসছে। মিষ্টি দি, তোমার দোকানে জল ডাল কোথায় গেল?
আমার তো কোনো জল ডাল হয় না,
কোনোদিন হয়েছে জল ডাল? দেখো বন্ধুরা, আমরা কলকাতার বুকে মাঝে মাঝে খেতে যাই, ডাল একদিকে আর জল একদিকে। থালার পর ডাল দিয়ে দেয়, উপরে ভাতের উপরে ডাল ভেসে দেয়, দুই চারটে ডালের ডানা থাকে, তলাতে পুরো জল ভেসে যায়, বুঝলে মিষ্টি?
আনলিমিটেড।
ও তেঁতুল দিয়েছো মিষ্টি?
তেঁতুলটার কালারটা দেখেছো?
কখন দিলে? তোমার ডালের ভিডিও করছিলাম, তুমি তেঁতুল দিয়ে দিয়েছো, এটা বলোনি কেন আমাকে?
তোমার দাদা এসে দিয়ে দিয়েছে, যাই বসে।
আমি তো জানি পেঁয়াজ ডাল, পরে দেখি তেঁতুল ডাল।
না না, গরম যা পড়েছে পেঁয়াজ ডাল পরে শীতের সময় খাওয়াবো, ভেজ ডাল, তারপরে এটা ওটা দিয়ে মানে।
ও যাই হোক, তেঁতুল ডাল হচ্ছে কিন্তু এটা। মিষ্টি ডাল কমপ্লিট।
হুম,
দেখো ডাল কিন্তু বেশি করে রেসিপি না, জাল দেওয়াটাই মেন
ডালটা রেসিপি না, তবুও ডালটা তো ভাইটাল জিনিস।
ভাইটাল জিনিস।
যদি বলো কেন, ভাত এত কিছু সবজি দেবো, ভাজা দেবো, ডালের বড়া দেবো, লেবু লঙ্কা সব দেবো, তার মধ্যে দিয়ে বলবে ডাল কই ডাল।
ডাল একদম ডাল না হলে হবে না, বাঙালি চলবে না ডাল না হলে। আর ডাল একটা সব খাবার মধ্যে ডাল না থাকলে জমবেই না, মনে হবে কিছু সব খাওয়ার পরে মনে হবে কিছু খাইনি খাইনি এরকম মনে হবে।
আর ডালটাও দেখতে হবে, রান্নাটাও দেখতে হবে একটু।
ওহো
এর মধ্যে মনে করলে এখনো মানে দুই সসপ্যান জল দেওয়া যায়।
মিষ্টি একটু চিনি দিয়েছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, টক ডাল তো সামান্য শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি, আর সামান্য একটু আমি এ দিয়েছি চিনি।
হ্যাঁ আর চিনি দিয়েছে, তাই তো? ব্যাস, তো চলো কমপ্লিট হয়ে গেলো। কেমন লাগলো জানিও।
আমার লিমিটেড গামলা, লিমিটেড তরকারি।